গরু আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় গৃহপালিত পশু। আমরা সবাই হয়তো জানি কোন জাতের গাভী বেশি দুধ দেয়, মাংসের জন্যে ভালো কোন জাতের গরু। তাই চলুন গরু সম্পর্কিত আরও একটি মজার তথ্য জেনে নেওয়া যাক। এনকোল ওয়াটোসি জাতের গরুর শিং আকারে সবচেয়ে বড় হয়। এই জাতের গরুর আদিনিবাস পূর্ব ও মধ্য আফ্রিকা। বৃহৎ শিংয়ের জন্যে সারা বিশ্বে আলোচিত এই জাতের গরু Ankole Longhorn, African longhorn নামেও পরিচিত। এনকোল ওয়াটোসি জাতের গরুর শিংয়ের এক প্রান্তের অগ্রভাগ থেকে অন্য প্রান্তের অগ্রভাগ পর্যন্ত দৈর্ঘ্যে ছয় থেকে আট ফুট পর্যন্ত হয়ে থাকে। শিংয়ের পরিধি বা বেড় চল্লিশ ইঞ্চি পর্যন্ত হয়। দৈর্ঘ্য এবং পরিধি মিলিয়ে এনকোল ওয়াটোসি জাতের গরুর শিং আকারে সর্ববৃহৎ। সবচেয়ে বড় শিংয়ের বিশ্ব রেকর্ডটি দখলে আছে মার্কিন যুক্তরাষ্ট্রের সিটি উডি নামের একটি এনকোল ওয়াটোসি জাতের ষাঁড়ের। দুই হাজার চার সালে ষাঁড়টির শিংয়ের পরিধি পরিমাপ করা হয়েছিল চল্লিশ দশমিক সাত ইঞ্চি। তাছাড়া বলদ গরুর সবচেয়ে বড় শিংয়ের বিশ্ব রেকর্ডটিও লার্জ নামের একটি এনকোল ওয়াটোসি জাতের বলদের। দুই হাজার তিন সালে মার্কিন যুক্তরাষ্ট্রের এই বলদটির শিংয়ের পরিধি পরিমাপ করা হয়েছিল সাঁইত্রিশ দশমিক পাঁচ শূন্য ইঞ্চি। এনকোল ওয়াটোসি জাতের গরু মধ্যম আকৃতির, উচ্চতায় হয় পাঁচ দশমিক পাঁচ ইঞ্চি থেকে ছয় দশমিক ছয় ইঞ্চি এবং ওজনে হয় চারশো থেকে সাতশো ত্রিশ কেজি পর্যন্ত। সদ্যপ্রসূত বাচ্চার ওজন হয় চোদ্দ থেকে তেইশ কেজি। দেহের পশমের পুরোটাই একরঙা এবং অন্য রঙের স্পটযুক্ত উভয়ই হয়ে থাকে। লাল রঙের আধিক্য বেশি থাকলেও কালো, সাদা, ধূসর, বাদামি, হলুদ রঙের গরুও দেখা যায়। এনকোল ওয়াটোসি জাতের গরুর জীবনকাল হয় বিশ বছর।